ডক্টর ইউনূসের উপর হামলা পরিকল্পনা করেছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনা।
আমি ভালো আছি, আমি ঠিক আছে। আমি যে কথা বলছি সারা বাংলাদেশে এনএসআই, র্যাব, ডিজিএফআই সবাইকে রিপোর্ট, আইজিপি ডেকে ইউনূসের কথা শুনে লাফাচ্ছে।
জি আপা।
আর ওই জামাতের ওরা কয়দিন আছে, সামনের এক মাস থেকে কিনা দেখবো, এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো।
জি আপা।
আর আমি যেটা বলি আমি তা করি।
Bangladesh কে নিয়ে ওয়াকার কি করতে চায় সেটার একটা ইঙ্গিত পাইছি। Bangladesh হলো ওই পথেই যাইতেছে। আজকের এপিসোড শেষ হলে বুঝতে পারবেন যে Bangladesh এর সিসির মতো একটা সামরিক শাসনের সম্ভাবনা তৈরি হইতেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে ভিডিওতে থাকবে চাঞ্চল্যকর কিছু তথ্য, এমনকি যে ভিডিওটি দেখলে সামনে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। কি ঘটতে যাচ্ছে আমাদের Bangladesh এ, প্রিয় দর্শক বিস্তারিত তথ্য থাকবে ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর একটি রিকোয়েস্ট করি প্রিয় দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমি ঠিক আছে, আমি যে কথা বলছি সারা বাংলাদেশে কালকে প্রজ্ঞাপন দিছে এনএসআই, র্যাব, ডিজিএফআই সবাইকে রিপোর্ট, আইজিপি ডেকে ইউনূস বলে দিছে যে পর্যন্ত সব আমার প্রমোশন পাওয়া।
জি আপা। জি আপা। জি আপা।
আর এখন একেবারে ওই সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে। আর ওই জামাতের ওরা কয়দিন আছে, সামনের এক মাস থেকে কিনা দেখবো।
জি আপা। জি আপা, জি আপা, দোয়া করেন আপা। আর।
2009 সরকার এসেও আমি ওসব কাউকে কিছু বলি না, আমি দেশের উন্নয়ন করছি। আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয়, তা তার আগে যারা আমার নেতা কর্মীকে হাত দিচ্ছে, কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো। আর আমি যেটা বলি আমি তা করি।
প্রায় প্রায় ভাইরাল হচ্ছে শেখ হাসিনার টেলিফোন আলাপ, তার অডিও যারা শুনছে তারা নিশ্চয়ই এবারের সর্বশেষ যে অডিওটি প্রকাশ হয়েছে তাতে নিশ্চয়ই তারা শিউরে উঠবেন, কেঁপে উঠবেন। আর AwamiLeague এর নেতাকর্মী তারা দুঃখ দুর্দশার মধ্যে আছেন, তারা ভীষণভাবে উজ্জীবিত হবেন। কেননা শেখ হাসিনা এবার যে বার্তা দিয়েছেন তাতে তিনি বলছেন যে ডক্টর ইউনূস সরকার এক মাসও টিকবে না, এবং বলছেন যে প্রত্যেককে আমি শিক্ষা দিয়ে ছাড়বো, আর পুলিশ যারা বাড়াবাড়ি করছে তাদের তালিকা করতে বলছে, তার কাছে পাঠাতে বলছে, এটা তাদেরকে দেখে ছাড়বে।
ভয়ঙ্কর এক ধরনের দাম্ভিকতা প্রকাশ পেয়েছে। অবশ্য শেখ হাসিনা এভাবেই যদি দাম্ভিকতা প্রকাশ না করে তাহলে নেতাকর্মীরা যা আছে তারা আরো গুটিয়ে যাবে। তো এটা বলাই স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হলো যে ভারতে যেখানে আশ্রয় নিয়ে আছে, যেখানে তার টিকিটই কেউ দেখতে পাচ্ছে না, সেখানে এই যে তিনি কথাবার্তা বলছেন, এক ধরনের উস্কানি দিচ্ছেন, আস্ফালন দেখাচ্ছেন, এর ফলাফল কি হবে সেটা নিয়ে আমি ভাবছি। প্রত্যেককে আমি শিক্ষা দিয়ে ছাড়বো, আর আমি যেটা বলি সেটা আমি করি। পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নতুন ফোন রেকর্ড ভাইরাল হয়েছে। গোপালগঞ্জ সদর উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক ও গোরাশি ইউনিয়নের বাসিন্দা পরিচয়ে শেখ হাসিনার সাথে পরিস্থিতি তুলে ধরে কথা বলেন এক তরুণ। আমার কথা হলো যে এইসব তরুণরা এখন কত সহজে রিচ করতে পারছে। কয়েকদিন আগে দেখলাম যে আমেরিকার নিউ ইয়র্কের বোধহয় তানভীর নামে একজন আপা আপা করতে করতে অজ্ঞান, সেটা নিয়ে বেশ যথেষ্ট হাস্যরস হয়েছে। তো এইবার আর হয়তো সেই তরুণ আপা আপা বলার থেকে একটু ইয়ে ছিল, সতর্ক ছিল, অত বেশি আপা আপা করেনি। কিন্তু শেখ হাসিনার বেশ কণ্ঠ শোনা গেল। এক পর্যায়ে শেখ হাসিনা আবারও দাম্ভিক আস্ফালন করে বলেন, এক মাঘে শীত যায় না, প্রত্যেককে আমি শিক্ষা দিয়ে ছাড়বো, আর আমি যেটা বলি সেটা আমি করি। ঘন ঘন আপা আপা করে তরুণটি জানান, অতটা আপা আপা এবার এই দফায় করেনি গোপালগঞ্জের। আপা, দেশের অবস্থা খুব খারাপ, যৌথ বাহিনীর অভিযানে বাড়িতে ঘুমাইতে পারি না। গতকাল গোপালগঞ্জ পার্টি অফিস থেকে 6 জনকে অ্যারেস্ট করে নিয়ে যায় যৌথ বাহিনী। আপনার জন্মদিন বঙ্গবন্ধু কলেজে কেক কাটবো যখন, তখন ওসি এসে হাজির, নিজেই ছাত্রদের কলার ধরে নিয়ে যায়, মিছিল করলেই অ্যারেস্ট করে। শেখ হাসিনা বলেন, গোপালগঞ্জের প্রশাসনে বসানো হয়েছে একজন ছাত্র দলের আরেকজন শিবিরের। গোপালগঞ্জে দিক নির্দেশনা দিবে এমন একজনকে সেট করে দেওয়ার কথা বললে শেখ হাসিনা বলেন, যার যার এলাকায় কাজ করো, আমি কাল বাংলাদেশে এসে কথা বললাম, এনএসআই, ডিজিএফআই, র্যাবকে বলে দিয়েছি, AwamiLeague এর এমপি, সাবেক এমপি, সম্ভাব্য এমপি হবে, মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যান সবার আত্মীয় স্বজনকে অ্যারেস্ট করতে হবে। তরুণটি বলেন, জোর করে ৭৫ পরবর্তী সময়ের মতো দলে নেওয়ার চেষ্টা চলছে। শেখ হাসিনা বলেন, ওসির নাম কি, বাড়ি কোথায়, কত সালে চাকরিতে জয়েন করেছে, বিস্তারিত তথ্য সংগ্রহ করে রাখো। আরো যারা ছাত্রলীগ AwamiLeague এর উপর অন্যায় করবে তাদের তালিকা তৈরি করে রাখো, আমার কাছে পাঠাও, বলো যে এক মাঘে শীত যায় না। শেখ হাসিনা বলেন, এই সরকার আর এক মাস চলতে পারবে না, জামাত কয়দিন থাকবে, আমি প্রত্যেকটার হিসাব নেব, পুলিশের জন্য আমি 15 বছর কি না করেছি, আমার ছাত্রলীগের গায়ে যারা হাত দিয়েছে তাদের প্রত্যেককে সেই হিসাব দিতে হবে, প্রত্যেককে আমি শিক্ষা দিয়ে ছাড়বো। ভাই, 15 বছরে তো আপনি পুলিশ নিজের দলের লোকজন দিয়েছেন, কিন্তু এখন তো দল ক্ষমতায় নেই, এখন তারা উল্টো আচরণই করবে, এমনটাই হয়।
যে এই সমস্ত কথাবার্তাগুলি এক ধরনের খুবই নিম্নমানের, এই একটা কর্মীদের সাথে এই ভাষায় কথা বলা, এটা এক ধরনের আঞ্চলিক নেতারা বলে। তো এখন শেখ হাসিনার উনি ওনার অবস্থান থেকে কথা বলছেন, সেগুলি উস্কানি দিচ্ছেন। দেখা যাক তার এই সমস্ত কথাবার্তায় কোনো কাজ হয় কিনা।
ডক্টর ইউনূসের উপর হামলা পরিকল্পনা করেছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনা, আর এ পরিকল্পনায় বাধা দেয়ায় জীবন নাশের হুমকির মধ্যে পড়তে হয় বলে জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তা চৌধুরী হাসান সরওয়ার্দী। জেলে পাঠানোর পাশাপাশি সম্পদও কেড়ে নেওয়ার চেষ্টা হয় বলেও জানান তিনি। বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সিরাজি নিম্মি।
ফ্যাসিস্ট সরকার কখনোই সুস্থ সামাজিক নেতৃত্ব গড়ে উঠতে দিতে চায়নি। তারা নিজেদের উদ্দেশ্যকে দীর্ঘায়িত করতে হেলমেট বাহিনী তৈরি করে অবৈধ অস্ত্রের মাধ্যমে জনগণের উপর আক্রমণ করে গেছে, এমন মন্তব্যই করেছেন সাবেক সেনা কর্মকর্তা চৌধুরী হাসান সারওয়ার্দী। ২০১৩ সালে তাজরিন গার্মেন্টসের অগ্নিকাণ্ডের ঘটনায় ছিল শেখ হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনা।
তাজরিন গার্মেন্টস যখন অগ্নিসংযোগ হলো, সেখানে সে অগ্নিকাণ্ডে 118 জন লোক পুড়ে মরল। আমাকে বলা হলো এই লাশগুলি গুম করে ফেলো। আমি এটা মেনে নিতে পারিনি।
তার উপর শেখ হাসিনার আক্রোশের কথাও জানান তিনি।
সেই ফ্যাসিস্ট সরকার ডক্টর ইউনূসের মতো মানুষের উপরেও তাদের ফ্যাসিস্ট চিন্তা চেতনার যে কর্মকাণ্ড সেটা দেখিয়েছে। এক পর্যায়ে তার উপর আক্রমণেরও চিন্তা করেছিল তারা। আমি সেটার বিনয়ের সাথে বলেছিলাম এটা ঠিক হবে না, উনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, নোবেল লরিয়েট, আমরা তার নিরাপত্তা নিশ্চিত করি এবং তা না হলে জাতি হিসেবে আমরা পুরা বিশ্বে সন্ত্রাস রাষ্ট্র হিসেবে পরিণত হব। এটা পছন্দ করে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতিতে আমাদের Bangladesh এ যে রাজনৈতিক অবস্থা, বর্তমান যে উপদেষ্টারা যারা আছেন, প্রধান উপদেষ্টাকে শুরু করে যারা সহকারী হিসেবে কাজ করছেন, তাদের বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যে এই দুই মাসের মধ্যে অনেক রিপোর্ট তাদের বিরুদ্ধে রয়েছে। Bangladesh এর সাধারণ জনগণ যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, তারাও কিন্তু এখন ইতিমধ্যে যারা উপদেষ্টা রয়েছেন ডক্টর ইউনূস থেকে শুরু করে প্রত্যেকের বিরুদ্ধে কিন্তু লেগে গিয়েছেন, এমনকি তাদের অভিযোগও রয়েছে, তাদের অনেক দোষ তুলে ধরেছেন এই 2 মাসের ব্যবধানে, যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা 16-17 বছর এই দেশ চালিয়েছেন, বদনাম হয়েছে, কিন্তু এই 16-17 বছরের বদনামের কাছে এই কয়েকদিনের বদনাম কিন্তু অনেক, যেখানে মাত্র 2 মাস তারা যে অর্থনৈতিক অবস্থা, দেশের বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা বিরাজমান, এমনকি অর্থনৈতিকভাবে তারা বিভিন্ন চক্রতে ফেসে গিয়েছেন। বিশেষ করে আপনারা জানেন সেই ত্রাণের টাকা নিয়ে তারা এই টাকা আত্মসাৎ করেছে, এই বিষয়টি কিন্তু প্রকাশ পেয়েছে। ইতিমধ্যে Bangladesh এর অনেক জনগণ কিন্তু এই উপদেষ্টা যারা আছেন বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের, তাদেরকে কিন্তু চাচ্ছে না, নতুন করে নির্বাচন চাচ্ছে। এমনকি সেই নির্বাচনে অধিকাংশ মানুষ কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সাপোর্ট করছে আমাদের বাংলাদেশে। প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনাদের কাছে একটি তথ্য জানতে চাইবো, আপনারা যারা আগামী নির্বাচনে কাকে জয়ী দেখতে চান আমাদের বাংলাদেশের এই রাজনৈতিক পরিস্থিতিতে, আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী কে হতে পারে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি বিএনপির পক্ষ থেকে কাউকে, নাকি সেই জামাত অথবা অন্যান্য দল, যাকে আপনি সাপোর্ট করেন, অবশ্যই আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।